রিমির বাবা এসে গেছে, এখন যাবো ঠাকুর ঘরে। চলো তোমাদেরকে প্রসাদ দর্শন করাবো। হে কৃষ্ণ হরে
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে। হে করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হে ঈশ্বর প্রণব কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম ঠাকুর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
চলো। আমি এসে পরিষ্কার করছি, আমি রান্নাটা বসিয়ে মশলাটা একটু বেশি করে দিলাম, একটু কম হয়ে গেছিলো প্রথমে, আবার একটু দিলাম। এই তো কষানো হয়ে গেছে। এবার একটুখানি জল দিয়ে ঢেকে দেবো 5 মিনিট। আলুর দম রেডি। আলু এমনিই গলে গেছে জানো তো ভাজতে ভাজতে, এই জন্য নাড়তেও ভয় হচ্ছে। ভাত রেডি, ভাতও উপর দিয়ে দেবো এখন। চলো, তো আজকে রান্না হবে ম্যাংগো পনির। বাবা বন্ধ কর, এদিকেই দেখাবি। ম্যাংগো পনির রান্নার জন্য দিয়ে দিয়েছি কড়াইতে বাটার, পনিরগুলো দিয়ে দিলাম একবারে সব দিয়ে সুন্দর করে এটাকে এ করতে হবে। আর এখানে বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের জন্য বাদাম ভাজছি ঘিয়ের মধ্যে, একটুখানি বাদাম কিশমিশ ভেজে নিই। একটু ভাজা করে নিলাম হালকা করে। জিরা দিয়ে দিয়েছি, জিরাটা দেওয়া হলো। এবার একটুখানি হালকা ভেজে এটাকে বন্ধই করে রেখেছি, কেন বেশি পুড়ে যায় ঘি। এবার এর ভেতরে দিয়ে দেবো হচ্ছে ঘি বাটার, একটু হালকা গ্যাসেই করতে হয়, ঠিক আছে। বাটার ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে রেডি। এবার ভাতটা মেশানোর পালা। বাবারে, এই হয় আমার সাথে।
একটু সাইড করে না খুন্তিটা তাহলে।
হ্যাঁ দাঁড়া, তার আঁচটা দিই কোথায়? তো এবার আঁচটা দিয়ে দিয়েছি, একটুখানি এবার হালকা করে মিশিয়ে নেব। এর ভেতরে এবার দেবো চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবার বাদামগুলো দিয়ে দেবো, যেগুলো ড্রাই ফ্রুট। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। বাড়িতে বানানো গরম মশলা, এই গরম মশলাটা দিলে আর কিছু তোমাকে এক্সট্রা করে দিতে হবে না, ঠিক আছে? আর দেখো, ও দেখো বাইরের দিকে দেখাও। তো যাও তোমরা আদিত্যর সাথে একটু বাইরে ঘুরে আসো, আমি ভাতটা একটু নাড়াচাড়া দিয়ে আসছি।
তো গাইজ এটা হচ্ছে ওয়েদার, দেখো কৃষ্ণ জন্মের সময় বৃষ্টি হয়েছিল, তো ওটারই প্রুফ। বৃষ্টি পড়ছে, তোমরা শুনতেই পাচ্ছ হবে হয়তো।
একটুখানি মশলা, একটুখানি হালকা করে নাড়াচাড়া, লঙ্কা। বন্ধুরা আমার কাছে আমের পাল্প আছে, তো এটা ম্যাংগো পনির হচ্ছে, তার জন্য আমের পাল্প তো অবশ্যই চাই, জন্য আমের পাল্পটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেই জিনিসটা, ঠিক আছে, এটা হচ্ছে এই যে ম্যাঙ্গো দই। ম্যাঙ্গো দইটাই পনিরের, ম্যাঙ্গো পনিরের জন্য সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? চলো এবার এখানে কোনো চিনি ব্যবহার করব না, এখানে করব হচ্ছে মিল্কমেড। তো আমার এখানে মোটামুটি রেডি। এখানে চাইলে গরম মশলাও দেওয়া যায়, কিন্তু আমি গরম মশলা ব্যবহার করব না, কেন ফ্রাইড রাইসে গরম মশলা আছে যেহেতু, ওই জন্য এখানে কিন্তু আর গরম মশলা ব্যবহার হবে না। তো এটা 2-3 মিনিটের জন্য একটুখানি ঢেকে দেবো, কোনো জল টল ব্যবহার করবো না কিন্তু, ঠিক আছে? 2-3 মিনিটের জন্য একটু কেটে দে, কেটে দে। তো এতে কিন্তু কোনো জল ব্যবহার করব না, ঠিক আছে? এটা এর ভিতরেই যা জল আছে তাতেই হবে, দইয়ের জলে, ঠিক আছে? এবার এটা হচ্ছে ঢেকে দেবো 2-3 মিনিটের জন্য, বেশিক্ষণ কিন্তু এটা রান্না করা যাবে না। হ্যাঁ, তো রেডি আজকে আমার ম্যাঙ্গো পনির। আর এখানে
Special fried rice.
হ্যাঁ, ফ্রাইড রাইস। আর এখন খুলছি না, একটু খাওয়ার সময়। এখন এখানে বসাবো হচ্ছে আলুর দমটা। তো এখানে হচ্ছে আমার আলুর দম, এই দেখো।
আলুর দমটা সেরা লাগছে।
হ্যাঁ চলো এবার ওদের খেতে দিই, ঠিক আছে? ঘি দিয়ে দিয়েছি আর চিনি তো দিয়েই দিয়েছি, এখন এটা ঢেকে রাখলাম। চলো তাহলে আজকে হচ্ছে জন্মাষ্টমী, দুপুরবেলায় জন্মাষ্টমীর পুজো করে এসে এখন এই যে রান্নাবান্না হলো। বাইরে তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর বৃষ্টি। চলো গরম গরম ফ্রাইড রাইস আর আলুর দম আর ম্যাংগো পনির ওদের সার্ভ করে, কী বলে সার্ভ করি, ঠিক আছে?
সার্ভ সার্ভ, হ্যাঁ ঠিকই বলেছো, ঠিকই বলেছো।
চলো।
ঠিক আছে।
তো ফ্রাইড রাইসটা ঢেলে দিলাম, ঢেলে একটু হালকা করে মিশিয়ে নেব।
मसाला को थोड़ा सा अच्छे से मिक्स करना है, तो इसीलिए
হ্যাঁ, সব ভাতের সাথে যেন হয়।
तो मम्मी बोली कि मैं बंगाली हूँ।
ওই ভাত রেখে চলে গেছিলাম ঠাকুর ঘরে, হয়ে গেছে কানটা, তখনই নামিয়ে দিয়ে যেত। যাই হোক, না এই যে না
তো গাইস অনেকেই ডিলাইটফুল হয়েছে। এটা হচ্ছে mango paneer and it's very delicious. তোমরাও এরকম বানিয়ে খাও। আর সবাইকে হ্যাপি জন্মাষ্টমী।
মিষ্টি টিষ্টি হয়েছে গো ঝোলটার মধ্যে, ম্যাঙ্গো পনিরের ঝোলে।
হ্যাঁ দাও আমাকে বলতে দাও।
ভালোই মিষ্টি হচ্ছে,
তো সবাইকে হ্যাপি হ্যাপি জন্মাষ্টমী, শুভ শুভ জন্মাষ্টমী, সরি ভুল বললাম। তো এই যে আলুর দম, আলুর দমটা আমি জানি ভালোই হবে। এটা মা একটু নতুনত্ব করেছে, তো ফার্স্ট আমি এটা ট্রাই করলাম অ্যান্ড এটার রেজাল্ট অনেকই সুন্দর বেরিয়েছে।
এটা কোথাকার ডিশ বলো?
কোথায়? থাই।
হ্যাঁ, থাইল্যান্ডের।
তো এটাকে থাই ডিশ, তো সত্যিকারে অনেকই টেস্টি লাগছে।
তুমি বলো
ভালো হয়েছে।
আলুর দম কেমন হয়েছে? আলু গলেছে?
আলু বলেছে আরও ভালো, টেস্টও ভালো হয়েছে।
ফ্রাইড রাইসও ভালো লাগছে?
তিনটে আইটেমই ভালো হয়েছে। আর কাঁচা লঙ্কাটাও একটু ঠিকঠাক ঝাল আছে, না বেশি না কম।
হ্যাঁ
মানে আর কাঁচা লঙ্কা সত্যি বলতে গেলে হেভি টেস্টি, মানে এই কাঁচা লঙ্কাটা আলাদাই টেস্ট।
হ্যাঁ, হুম।
ঠিক আছে, চলো গরম লাগছে, এখন পাখা চালাবো। তাহলে আমাদের আজকের জন্মাষ্টমীর খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করলাম, এটুকুই আমার জন্য অনেক। আর এই যে ফ্রাইড রাইস এখন ওরা খাক, তারপরে গরম গরম ওদের দেবো আবার। চলো আমি এখন এই যে এখানেও ঠাকুর ঘরে যেরকম যুদ্ধ করেছি, এখানেও যুদ্ধ করেছি, এই যুদ্ধ এখন মেটাবো, ঠিক আছে? যুদ্ধ মিটিয়ে আসছি।
মা প্রসাদ নামিয়েছে, তো আমি একটা অলরেডি খাচ্ছি, একটা বড়া, আর এই যে সন্দেশ আর ফল মা নামিয়ে দিয়েছে সব প্রসাদ। এখন আমি আর বাবা খাচ্ছি, মাও খাবে, আর আমাদের লাঞ্চও কমপ্লিট। চলো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Monjuri blog. আজকে হচ্ছে মঙ্গলবার, তো সোমবারের ব্লগটা, জন্মাষ্টমীর ব্লগটা অনেক বড় হয়ে গেছিলো, তাই জন্য এতে তোমরা আগেই দেখতে পেয়েছো কিছুটা জন্মাষ্টমীর দিনের ব্লগ। আর আজকে চলো মঙ্গলবার, গোপালকে ক্ষীর বানিয়ে দিয়েছি, তো তোমাদেরকে আজকেও প্রসাদ দর্শন করাই আর গোপালকেও দর্শন করাই। চলো এখন হচ্ছে আয়ত্ত উঠে গেছে, এখন আমার অনেক কাজ জানো তো, মানে আর কি বলবো। চলো ঠাকুর ঘরে গিয়ে আবার দেখাচ্ছে। তো সকালবেলায় আজকে গোপালকে এই যে ক্ষীর, সুজি, লুচি, কালকে তো তালের বড়া বানিয়ে রেখেছিলাম, দুধ দই এগুলো দিয়েছি প্রসাদ। তো এই গোপালকে দর্শন করো তোমরা। আজকে গোপালকে এই ড্রেসটা পরিয়েছি, চান করিয়ে। চলো প্রসাদটা উঠিয়ে নিই, অনেকক্ষণ হয়ে গেছে।
সকালবেলা আমাদের এই যে ওটা হচ্ছে ব্রেকফাস্ট, তো এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ হচ্ছে আমাদের আজকে সকালবেলার ব্রেকফাস্ট। তো চলো করে নিই।
তো বন্ধুরা তোমরা দেখো আজকে নিয়ে এসছে রিমির বাবা ইলিশ মাছ, যেটা আমি আজকে বানাবো। তো প্রথমে ইলিশ মাছের গায়ের আঁশটা ছাড়িয়ে নিয়ে আসছি, ঠিক আছে?
আজকে হবে হচ্ছে সর্ষে বাটা দিয়ে ইলিশ, তার জন্য আজকে ইলিশ মাছ আনিয়েছি। দেখো এই বর্ষার মধ্যেই ভালো লাগে ইলিশ মাছ খেতে, বেশি গরম বেশি ইয়ে হয়ে গেলে শুকনো শুকনো ওয়েদারে ভালো লাগে না ইলিশ মাছ খেতে, ঠিক আছে? তার জন্য তো চলো ইলিশ মাছটা ছাড়িয়ে নিয়ে আসছি। হ্যাঁ, আঁশটা ছাড়িয়ে নিয়ে। তো মাছ কি বলে আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ঠিক আছে? এবার মাছের মাথাটা আগে আলাদা করব। বাবারে। এ দেখো আমি বটির উপরে পুতো দিয়ে তাই মাছ কাটি, ঠিক আছে?
পরিচয় কিন্তু ভালোই ধরাচ্ছে না?
আজকে আমি রিং পিস করব। রিং
তোমার যা ইচ্ছে তুমি করো, রিং পিস টিং পিস।
আমাদের আসলে বেশি মাছ থাকলে কেউ খাওয়ারও ইয়ে করে না, বুঝতে পারছি না। চলো আগে তো এটা কেটে নিই, ঘাড়ের মাছটা। এমনি ইলিশ মাছ নরম হয়, দেখো একটু ডিম হয়নি, মাছের তেল ভর্তি। ও হয়েছে একটু, ওটা একটু ওটা হয়েছে।
হুম।
চলো রিং পিস করলেই ভালো হয়, কেন বলো তো? ইলিশ মাছের রিং পিস দিয়ে সর্ষে বাটা দেখতে ভালো লাগে বেশি, না? বড় বড় করেই করব, কেন আমরা তিনজন খাবো।
আমরা তিন বাচ্চা মানুষ, আমরা তিন বাচ্চা মানুষ।
হ্যাঁ,
হচ্ছে হচ্ছে তোমার।
এইখানে আজকে ইলিশ মাছ, সর্ষে আর দই কাতলা। দই কাতলা বানিয়ে রাখবো কালকের জন্য, বা রাত্রেও খাবো, ঠিক আছে? দই কাতলার মধ্যে একটু আলু দেবো, কেন ঠিক আছে। আর লেজাটা কাটবো না, এই তো 3 3 6 টুকরো আমাদের হয়ে যাবে দুবেলা। লেজাটা থাকুক, লেজাটা দিয়ে পরে একদিন কিছু করা যাবে, ঠিক আছে? লেজা, মাথা, এই ঘাড়ের মাছ, এগুলো সব রেখে দেবো। তেল ভাজবো, আর তেল না, ঘাড়ের মাছ রাখবো না, তেল ভাজবো আর ঘাড়ের মাছ ভাজবো। মাছ বেশি কি বলে ধুতে নেই, তাই জন্য আগে ছাল ছাড়িয়ে ওই জন্য হালকা করে ধুয়ে নিতে হয়। তো চলো, ইলিশ মাছটা একদম টাটকা আছে, এর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিই। আর এই যে মাথার লেজাটা রেখে দেবো, পরে দেখা যাবে। আর তেলটা ভালো করে ধুয়ে নিই, তেলটা ভাজবো। তো আমরা তো সবসময় ইলিশ মাছ হচ্ছে কাঁচা রান্না করি, হচ্ছে সর্ষে বাটা দিয়ে, তো আজকেও তাই করব। আর বেশি লবণ দিলাম না, কেন সর্ষে বাটায় বেশি লবণ হলে মাছ ভালো লাগে না, ঠিক আছে? চলো এটা একটুখানি লবণটা মাখো, যখন রানবো তখন হলুদ দিলেই হয়ে যাবে।
আজকে क्या खबर है? আজকের কি খবর?
আমি তালের পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি, দেখা বাবা এই হেব্বি সুন্দর লাগে তালের পায়েস দিয়ে মুড়ি দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে। তোমরা বড়া ছাড়া বেশি খেতে হবে না, যারা তাল পছন্দ করো পায়েস বানিয়েও খেতে পারবা, তালের ক্ষীর যাকে বলে। আর তালের পায়েস যদি বানাতে চাও চাল দিতে হবে তাহলে হেভি লাগে।
তো
ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, চলো দেখি এবার এটাকে খোলা যাক। বাবা আস্তে,
দাঁড়াও দাঁড়াও, তুমি করো, তুমি করো। Don't come.
তো দেখি মন মতো যদি আসে তো ভালো, আর নাহলে ফেরত যাবে, ঠিক আছে? চলো খুলে নিয়ে আসছি।
বসতে দিয়ে দিচ্ছি। দেখলে আমি বললাম না, ও একটা ছুটে এসেছে।
স্ক্যাম হয়ে গেল নাকি? গাইস, মনে হচ্ছে স্ক্যাম স্ক্যাম হয়নি।
তো বেশি বড় আসেনি, মানে বেশি জিনিস রাখার মতো আসেনি।
সো গাইস, এগুলো অ্যাসেম্বল করতে হবে, I think so.
ঠিক আছে, জাঙ্গিয়া প্যান্ট ট্যান্ট এইসব রাখার জন্য, জাঙ্গিয়া প্যান্ট ট্যান্ট রাখার জন্য তোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
আমার তো মনে হয় ঠিকই এসছে।
বাজারেরগুলো তো বাবা 1000, 900, 400-500 টাকা।
কত নিয়েছে এটা? কত নিয়েছে? ঠিকই আছে তো। কোয়ালিটি তো ঠিকঠাকই আছে গাইস, অতটা মনে হচ্ছে না।
নাও পাত্তি ধরো।
হ্যাঁ
তো এটা এই যে সেটিং করে দিল আদিত্য। চলো এটাকে জায়গায় রাখি, দেখি এর ভেতরে কি কি রাখা যায়, কি করা যায়। ঠিক আছে, চলো। বানানোর জন্য কাঁচা লঙ্কা নিয়ে, সর্ষে বাটা ইলিশ বানানোর জন্য কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি বেশ করে। এবারে করলে হবে। হ্যাঁ,
হুম,
পরিমাণ মতো সর্ষে, একটুখানি কালো জিরা, লবণ, তো একটুখানি জল দিয়ে পেস্ট করে নিয়ে আসছি। এই যে কড়াই নিয়ে নিয়েছি, এর ভিতরে একটুখানি তেল দিয়ে দিলাম আগে।
আর ওই জন্য তাও দিয়ে দাও।
তো এখানে দেখো দই কাতলা করেছিলাম আজকে, তো দই কাতলাটা নামাবো। হয়ে গেছে, হয়ে গেছে না বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে তো হচ্ছে হয়ে গেছে আবার।
বেশি করলে ভালো লাগবে না।
হ্যাঁ,
চলো নামিয়ে দিই।
আর এদিকে এখন কি বসবে মা? না, এদিকে এখন কি বসবে তাহলে? এদিকে এখন কি?
এখানে এখন ইলিশ মাছ বসাবো, আর এদিকে এই যে ভাত হচ্ছে। চলো আমাদের রান্না মোটা। আর এই যে ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা।
আমাদের গাইস 80% হয়ে গেছে, আর 20% বাকি আছে, তো হয়ে গেল।
কালকে উচ্ছে ভাজা খাবো, আজকে আর খাবো না।
চলো।
এইটা ধুয়েই একটুখানি জল দিয়ে দেবো, বেশি জল দেবো না। সর্ষে বাটাটা একটুখানি শুকনো শুকনোই ভালো লাগে। তো সর্ষে বাটা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ওটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এবার এই সর্ষে বাটায় না বেশি হচ্ছে জল জল হলে ভালো লাগে না, একটুখানি শুকনো শুকনোই ভালো লাগে। তো একবারে ভালো করে মেখে নিচ্ছি, আর পরিমাণ মতো এবার তেল দিয়ে দেবো ওপর থেকে। আর ইলিশ মাছে তেল বেরায়, ওই জন্য যেটুকুনি তোমাদের দরকার সেটুকুই দেবে, ঠিক আছে? তো আগে একটু দিয়েছিলাম আর এখন একটু দিলাম। ইলিশ মাছের থেকে না অনেক তেল বেরায়, তাই অল্প করে তেল দিয়ে বসিয়ে দিলাম, ঠিক আছে? এবার এটাকে একদম ঢেকে বসিয়ে দেবো। ঢাকনিটা কই? তো এবার ঢাকনি দিয়ে দেবো, দিয়ে 10 মিনিট পরে ইলিশ মাছ রেডি।
গাইজ, এই যে মা যে কালকে ফ্রাইড রাইস করেছিল, আর হ্যাঁ, আর চলো তো
তাই দিয়ে এখন ইলিশ মাছ ভাজা দিয়ে আর তেল দিয়ে খাবে। আর এই যে তেল ভেজেছি আর ওই যে ইলিশ মাছ ভেজেছি এক টুকরো, ওইটা আমি আর আদিত্য বাবা খাবো। আর এই যে আমাদের
এই দাও দাও দাও, হ্যাঁ বলো।
এই যে আমাদের ফাইনাল ইলিশ মাছ। তো চলো ইলিশ মাছ হয়ে গেছে, তো আমাদের দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ,
ও হো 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 হো।
দেখতে পাচ্ছ?
গাইস, ইলিশ মাছের গন্ধ। চলো।